আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো অনেক দিন পর আমি একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। ব্যস্ততার কারণে বড় ভিডিওটা আসলে দেয়া হচ্ছে না। তো আজকে আমি আইড় মাছ দিয়ে নতুন আলু দিয়ে পাতলা ঝোল রান্না করব। তো সেজন্য আমি এখানে একটা মাঝারি সাইজের আইড় মাছ নিয়েছি আর এটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া আর সামান্য মরিচের গুঁড়া দিয়ে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। এখন একটা প্যানে সামান্য তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এগুলোকে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। একই প্যানে আমি আগে থেকে কেটে রাখা মাঝারি সাইজের তিনটা আলু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আলুর মধ্যে আমি সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি আলুগুলো প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। আর এখানে একটা প্যানে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এর মধ্যে তিনটা পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে এক চা চামচ রসুন বাটা দিয়েছি, শুধু রসুন বাটাটাই দিয়েছি। আর রসুন বাটাটা একটু ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। আমি এই মশলাগুলো দিয়েই আমি এর মধ্যে সামান্য পানি দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে এসেছে। এ পর্যায়ে আমি যে আলুগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে আলুগুলোকে কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে 2 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 10 মিনিটের মতো রান্না হওয়ার জন্য রেখে দিয়েছি। তো 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন আলুটা প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আমি 7-8 মিনিটের মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব একটু রান্না হওয়ার জন্য।
7-8 মিনিট পর আমি এর মধ্যে 4-5টা কাঁচামরিচ আর কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো এই তো হয়ে গেল আমার আইড় মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। তো আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।